নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আজ 23শে জুন রবিবার, সাল 2024। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা কোথায় কেমন পারফরমেন্স দেখাতে পারে। এই মুহূর্তে আজ রবিবার সকালের দিকে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে এই মুহূর্তে মোটের উপর পরিষ্কার আকাশ। কখনো কখনো বঙ্গোপসাগরের দিক থেকে টুকরো টুকরো মেঘপুঞ্জ প্রবেশ করতে দেখা যাচ্ছে, যার মুভমেন্ট প্রধানত দক্ষিণ থেকে উত্তর দিক বরাবর রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ক্ষেত্রে এই একই পরিস্থিতি রয়েছে, ওড়িশা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও এই একই পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে আমরা যদি উইন্ড প্যাটার্নের দিকে নজর রাখি, মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং মোটামুটি শক্তিশালী অবস্থায় ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যেটা কিন্তু থান্ডার ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ জন্ম দিচ্ছে ঠিক এই এলাকাগুলো, অর্থাৎ মধ্যপ্রদেশ, পার্শ্ববর্তী ছত্তিশগড়, উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চল এই এলাকাগুলোতে। এদিকে উত্তর পশ্চিম দিক থেকে নেমে আসা শুকনো গরম হাওয়া, তার প্রবাহ ধীরে ধীরে এবার কমতে শুরু করেছে, কারণ বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে কিন্তু ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে দখল নিতে চলেছে। তা সত্ত্বেও গতকাল শনিবারে কিন্তু সমগ্র ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা পশ্চিম উত্তরপ্রদেশের কানপুরে রেকর্ড করা হয়েছে। এখানে গতকাল তাপমাত্রা ছিল 43.4 ডিগ্রি সেলসিয়াস। বলা বাহুল্য, ভারতের রাজধানী দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব এই এলাকাগুলো, রাজস্থানের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু এখনো পর্যন্ত যথেষ্ট গরমের দাপট রয়েছে, কারণ এই এলাকাগুলোতে কিন্তু এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি। মৌসুমি বায়ু ইতিমধ্যেই শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে প্রবেশ করেছে। সম্ভাবনা রয়েছে যে আগামী 48 ঘন্টার মধ্যে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু মৌসুমি বায়ু ঢুকে পড়বে। এই পরিস্থিতিতে যেটা অনুমান করা যাচ্ছে যে যেহেতু এই মুহূর্তে কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম গাঙ্গেয় দক্ষিণবঙ্গ অথবা উত্তরবঙ্গ, বাংলাদেশ সংলগ্ন এলাকাতে অবস্থান করছে না, তাই আজ 23শে জুন, আগামীকাল 24শে জুন এই দুটো দিন কিন্তু শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং তা কিন্তু শুধুমাত্র স্ক্যাটার্ড ওয়েতেই হওয়ার সম্ভাবনা, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না, এরকম সম্ভাবনাই রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশন এই এলাকাগুলোতেও এই একই ধরনের পরিস্থিতি থাকতে পারে। ভারতের ত্রিপুরা দক্ষিণাঞ্চল এলাকাগুলোতেও এই একই ধরনের পরিস্থিতি থাকতে পারে। ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও আজ মূলত স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চোখে পড়তে পারে। তবে সর্বত্রই কিন্তু তীব্রতা প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হওয়ার সম্ভাবনাই বেশি। এদিকে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলো এবং তার সাথে সাথে পাহাড়ে যে এলাকাগুলো রয়েছে, এখানে যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছিল সেখানে কিন্তু পূর্বাভাস মতোই বৃষ্টি একটু কমেছে এবং সম্ভাবনা রয়েছে যে আজ 23শে জুন, আগামীকাল 24শে জুন এখানে বৃষ্টির তীব্রতা সামান্য হলেও কম থাকবে। বাংলাদেশের রংপুর ডিভিশন, ময়মনসিংহ, সিলেট ডিভিশনেও বৃষ্টির তীব্রতা কম থাকবে। অর্থাৎ সেক্ষেত্রে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, অন্যদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ভারতের মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, এখানে আজ এবং আগামীকাল প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সাথে সাথে বিভিন্ন এলাকাতে ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বেশ কিছুটা এলাকা জুড়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তার সাথে সাথে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে কি হবে, একটু একটু করে মনসুন ট্রাপ অর্থাৎ মৌসুমী অক্ষরেখা সেটা ধীরে ধীরে শক্তিশালী হওয়ার সম্ভাবনা এবং বাংলার উপর দিয়ে বিস্তৃত হতে শুরু করবে। এবং সেক্ষেত্রে যেটা অনুমান করা যাচ্ছে যে আগামী 25শে জুন এই অক্ষরেখাটি এবং তার সাথে সাথে মধ্য ভারতের উপরে থাকা ঘূর্ণাবর্তটি খানিকটা পূর্ব এবং উত্তর পূর্ব দিকে সরে আসবে। তার ফলে বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে 25শে জুন থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং 25শে জুন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এখানে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, যার মধ্যে কোথাও কোথাও কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। নেপাল লাগোয়া বিহারের দিকটাতে এখানে কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। এখানে মোটামুটি 25 থেকে 27শে জুনের মধ্যে এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও এই সময় খানিকটা বেশ কিছুটা ভালো পরিমাণ বৃষ্টিও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর সেই সাথে পরবর্তীতে মোটামুটি যত আমরা জুনের শেষ দিকে এগোবো তত কিন্তু শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, অন্যদিকে আশেপাশের এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। একইভাবে ত্রিপুরাতেও বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। সেক্ষেত্রে অনুমান করা যাচ্ছে যে জুনের 27 তারিখ থেকে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে বৃষ্টি হতে পারে। তার সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলোতেও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে বৃষ্টি শুরু হতে পারে 27শে জুন থেকে এবং পরবর্তীতে যত সময় বাড়বে ততই কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। জুনের মোটামুটি 29 বা 30 তারিখ এই সময় থেকে কিন্তু ওয়াইড স্প্রেড এরিয়াতে অর্থাৎ একটা বড় এলাকা জুড়ে বৃষ্টি শুরু হতে পারে এবং সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ভারতের ত্রিপুরার একটা বড় এলাকা এই সময় মাঝারি থেকে ভারী বৃষ্টিও দেখতে পারে। এরকম পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আশা করব যে জুনের 29 বা 30 তারিখ থেকে শুরু করে মোটামুটি জুলাইয়ের 2 তারিখের মধ্যে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছুটা ভারী বৃষ্টি নজরে আসবে। দক্ষিণ বাংলাদেশে এই সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশন এই ধরনের সম্ভাবনা তৈরি হতে পারে। ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে এই সম্ভাবনা তৈরি হতে পারে। বাংলাদেশের সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, আসামের শিলচর, মেঘালয় এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই এলাকাগুলো অর্থাৎ চট্টগ্রাম ডিভিশন, ভারতের সিলেট ডিভিশন, সেই সাথে আশপাশের আসামের শিলচর, মেঘালয় দিকটাতে এই সময় হরপা বানের আশঙ্কাও কিন্তু তৈরি হতে পারে। জুনের শেষ দিক এবং জুলাই প্রথম সপ্তাহের শুরুর দিকটাতে এই ধরনের সম্ভাবনা থেকে যাচ্ছে। তো পরবর্তীতে কি হবে, জুনের মোটামুটি 27 তারিখ থেকে কিন্তু একটু একটু করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলো, এখানে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ আবারও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে এখানে যেভাবে জলস্ফীতি হচ্ছিল নদীগুলোতে, সেই আশঙ্কা কিন্তু আরও একবার বহুগুণে বেড়ে যেতে পারে, এরকমটাই মনে হচ্ছে। জুনের শেষ দিকে 27 বা 28 তারিখ নাগাদ এখানে বঙ্গোপসাগরের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে ওড়িশা, পশ্চিমবঙ্গ উপকূলে এখানে একটা নিম্নচাপ দানা বাঁধতে পারে। তবে নিম্নচাপটি খুব বেশি শক্তিশালী হবে না বলেই মনে হচ্ছে। নিম্নচাপটি ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী এলাকার দিকে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। তবে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা এই সময় কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের উপর দিয়ে বিস্তৃত থাকার সম্ভাবনা। তার সাথে প্রচুর আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করে যাওয়ার সম্ভাবনা থাকছে। যেখানে যেখানে হাওয়া রিকার্ভ করতে থাকবে সেখানে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে আসবে। সেজন্যই কিন্তু জুনের মোটামুটি 28 বা 29 অথবা 30 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা বৃদ্ধির সম্ভাবনার ব্যাপারে ইন্ডিকেট করছি। এবং সেই সময় সম্ভাবনা রয়েছে ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকা, এখানে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে। সেই কারণে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে ভারতের ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। জুলাইয়ের 3 থেকে 5 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমাঞ্চল অর্থাৎ ওড়িশা উপকূলে একটা নিম্নচাপ আবারও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর 3-4 দিন পরে আবার একটি নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা। দুটো নিম্নচাপেরই মুভমেন্ট কিন্তু মোটামুটি পশ্চিম এবং উত্তর পশ্চিমে অর্থাৎ ওড়িশা হয়ে ছত্তিশগড়ের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে জুলাইয়ের প্রথম দুটো দিন বা তিনটে দিন পেরিয়ে যাওয়ার পর কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের কিছু এলাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও একবার উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, আপাতত যেহেতু বিক্ষিপ্তভাবে বৃষ্টি, কোথাও কোথাও ওয়াইড স্প্রেড এরিয়া জুড়ে বৃষ্টি হবে, মৌসুমি বায়ু ইতিমধ্যেই ঢুকে গেছে, পশ্চিমের গরম শুকনো হাওয়া ঢুকতেও পারছে না, তাই তাপমাত্রা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। তবে তা সত্ত্বেও মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর এবং এর আশেপাশের কিছু এলাকা, এখানে কিন্তু মাঝে মধ্যে কিন্তু খানিকটা গরম মাথাচাড়া দিতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে এরকমই পরিবর্তন আসার সম্ভাবনা। যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো করেননি, এখনই চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।